সকল স্তরের ইসলাম প্রিয় ও দেশপ্রিয়া আমার আজকে প্রতিবাদ সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে জ্ঞানভাবে মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু ঘোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অফ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করার চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপ্রকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারত উৎখাত করার যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মুদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ হটা আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হটা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমান থেকে আপনি উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদের ছিল আপনারা জানেন তিন সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তানা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুদ্দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তাদা ছিল মুসলমান কাজে শাসক ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতায় আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীর যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে পর্যাচাদিবাহ সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পদে দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাপ শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য দেশ ওই দেশে তারা মরতে চায় ওই দেশে উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করা চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইজ্জত বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবাবার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নয় বেশ নীতি আমি প্রথম যখন ইউল সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সাংস্কৃতি আমাকে চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনুস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিও লোক এই লোকটা চারো তো বিশ্বারা আছে বড় বড় উচ্চারা আছে বড় বড় ধর্ষক প্রেমের পাশে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরাম পুরান প্রেম ভোলা যায় না ইউনু সরকারের সাথে যাই ওই প্রতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বা খান্তি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন ধর্ষ কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলিকে ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এই যে বড় সাহিতারী এই নারী নীতি প্রণয়নকারী তারা কারা এরা কোথা থেকে আসছে ওই কানপাজারার জন্ম হওয়ার অনুরোধগুলি ওই কানপাজারার জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ের সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার না আমার নানীর আমার খালার আইন ওই বেশ করবে কিভাবে ওই বিশ্বাগরি সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধী করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায় করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকি কি ভূতে গিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কি যদি ভূতে পেয়ে থেকে এমন কি শুরু করবো নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলন জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাহা দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই যে দেখেন মেট্রো করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি বাংলাদেশের স্বর্ণ দিয়ে দিয়ে দেয় স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীর স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের নির্বিচিত করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে নিল আপনার মুখের মধ্যে পারবে মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্র তার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না আমার আজকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের নির্বাচন হবে না আগে সংস্কার হবে তারা নির্বাচন হবে মার্চ ফর ঢাকা আমরা অচিনি মার্স ফর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে এই সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস মাস ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাইরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতে নির্বাচন এবং প্রহাসনে নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ অচিনি মাস মাস ঢাকা ঘোষণা হবে রাজি আছেন ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয় নাই তো আসুন থাকুন ডাকাত দল ইসলামের দুশমনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসরও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ওই অসভ্যগুলিকে আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের সায়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আকা করেনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা অপসংস্কৃতি অপ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে টিকতে পারবেন না আল্লাহ আমাকে আমাদের